আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও এই যে দেখেন একদম বিগ বোম ব্লাস্টিং অফার নিয়ে। তো এটা হচ্ছে আপনাদের এত পরিমাণ রিকোয়েস্ট যে ভাইয়া 2500 টাকার লেহেঙ্গাটা আমরা কোথায় পাবো। তো এই যে আবার কিন্তু খুঁজে বের করে ফেলছি 2500 টাকার লেহেঙ্গা, একদম বিগ বোম ব্লাস্টিং অফার। ভাই এখন হচ্ছে লেহেঙ্গার হচ্ছে সরাসরি, তো আমি অ্যাড্রেসটা আগে বলে দিচ্ছি। অ্যাড্রেসটা একদম এখানে চলে আসবেন, এখানে হচ্ছে শুধুমাত্র শোরুমে এসে নিতে পারবেন, ঠিক আছে? শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market area, Noor mansion shopping সেন্টারের তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেটের সাথে শিফা শাড়ি বিতান। তিনতলায় আসলে হচ্ছে এই শোরুমটা পেয়ে যাবেন। একদম ইজি লোকেশন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হোয়াটসঅ্যাপ চাইলে আপনি ছবিটি পাঠিয়ে দিলে বলবেন যে এটা আছে কিনা, ওনারা বলে দিবে। তো এই যে দেখেন ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের উপরে, যেটা প্রাইস নর্মালি বাজারে 6 থেকে 7 হাজার টাকা, 8 হাজার টাকা দাম চেয়ে বিক্রি করে। Can can সহ, তা হচ্ছে আবার can can সহ দেখেন 4 পার্টের can can সহ মাত্র প্রাইস দিচ্ছি 2500 টাকায়। মাত্র 2500 টাকায় হচ্ছে এটা নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে।
ওড়না টপস গর্জিয়াস।
হ্যাঁ, অন্য টপসটা কিন্তু গর্জিয়াস থাকবে। মাত্র 2500 টাকায় যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে সরাসরি শোরুমে চলে আসবেন। লাইভ দেখে লাইভ নেবেন, লাইভ দেখে লাইভ নেবেন। এইগুলো নিতে হলে অবশ্যই আপনারা শোরুমে এসে নিতে হবে। আর অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka new market area, Gausia মার্কেটের সাথে যেই বিল্ডিংটা নূর ম্যানশন, নূর ম্যানশন শপিং সেন্টারের তিনতলায় হচ্ছে শিপা শাড়ি বিতান। এটা বললে যে কাউকে বললে হচ্ছে দেখায় দিবে, একদম ইজি লোকেশন। নিবিড়ের উল্টো পাশে যে শোরুমটা এটাই। এই যে দেখেন ওয়াইন মেরুন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। প্রাইস মাত্র কত দিচ্ছি?
2500, মাত্র 2500 টাকা।
2500 টাকায় সিঙ্গেল পিস, একদম বিগ বোম ব্লাস্টিং অফার।
বিগ অফার।
দেখেন এখানে কিন্তু লাইট কালারও পেয়ে যাবেন, এবং হচ্ছে এটা কি এটা সেম ডিজাইন না? এই যে, এবং হচ্ছে যারা একটু ডিফারেন্ট কালেকশন চাচ্ছেন যে একটু পার্টিতে পরবেন, কনের সাথে পরবেন, দেখেন এটাও কিন্তু চমৎকার। মাত্র 2500 টাকা। এটা হচ্ছে অফার, শেষ হওয়ার আগে দ্রুত নিয়ে নিতে হবে, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু পাবেন না। মাত্র প্রায় দিচ্ছি 2500 টাকা করে। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশনের তৃতীয় তলা, শিফা শাড়ি বিতান। একদম ইজি লোকেশন, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু আপনার এই যে এই অ্যাড্রেসটা একদম ইজিলি ভাবে চলে আসবেন। আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন না, শুধুমাত্র শোরুমে এসে নিতে হবে। যেহেতু এটা অফার চলতেছে, শোরুমে এসে নিতে হবে। নূর ম্যানশনের তৃতীয় তলা আসলে হচ্ছে পেয়ে যাবেন।
পিটানো কাজ।
লেহেঙ্গা দেখছেন, ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। মাত্র দিচ্ছি কত?
2500, মাত্র 2500 টাকা।
2500 টাকায়। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখেন, এই একটা লেহেঙ্গা ব্ল্যাক লাভার কে আছেন? ব্ল্যাক একটু খুলেন, ব্ল্যাকটা দেখেন, মাত্র 2500 টাকায়।
ব্ল্যাকটা সুন্দর।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে ভাই, এত সুন্দর লেহেঙ্গা এত কম। এটা হচ্ছে অর্গানজার ভিতরে না ভাইয়া?
জি জি, অর্গানজা।
দেখেন ঘের থাকবে 120 ইঞ্চি প্লাস থাকবে ঘের, 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে।
পিটানো কাজ।
প্রাইস দিচ্ছি মাত্র কত?
2500, মাত্র 2500।
2500 টাকা সিঙ্গেল পিস, একদম বিগ ডিসকাউন্ট অফার, মাত্র 2500 টাকায় গর্জিয়াস ব্রাইডাল পার্টি লেহেঙ্গা। এবং এটার ভিতরে আরো সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
আঙ্গুর কালার।
এই যে আঙ্গুর কালার আছে, আর খোলা লাগবে না, আমি হচ্ছে কালারগুলো দেখাই দিচ্ছি।
খোলা লাগবে না, এই যে শোরুমে এসে নিলে আরো প্রচুর ভেরিয়েশন দেখে নিতে পারবেন।
বটল গ্রিন, জাম কালার হচ্ছে,
এখানে আপনার সব রকমের কালেকশন পেয়ে যাবেন। জামগা একটু খুলে দেখেন, জাম কালারটা।
জাম কালারটা।
এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল না, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে। অর্ডার বলতে হচ্ছে স্ক্রিনশট নিয়ে দ্রুত শোরুমে চলে আসতে হবে। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি বারবার, Dhaka new market area, যেটা হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টার, গাউসিয়ার সাথে যে বিল্ডিংটা নূর ম্যানশন শপিং সেন্টারের তিনতলায় আসলে পেয়ে যাবেন, নিবিড়ের উল্টো পাশে, ঠিক উল্টো পাশে। এই যে অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি আমি, দেখেন নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন শিফা শাড়ি বিতান। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া এটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন অবশ্যই। আর যে প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নিয়ে আগে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন যে এটা আছে কিনা, তাহলেই আসবেন। কারণ এখন আপনি যেটা পছন্দ হলে আপনার হয়েছে সেটা স্টক আউট হয়ে গেছে, আপনি আসলেন শুধু শুধু। তো আগে হচ্ছে অবশ্যই এটা নক দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।